আসসালামু আলাইকুম, নিউ ঢাকা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদের স্বাগতম। বন্ধুরা, এখানে আপনারা যে কোনো পুরাতন গাড়ি, অকেজো গাড়ি দিলে আমরা এটাকে ডেন্টিং পেন্টিং করে নতুন একটা লোকেশন দিতে পারি। ঠিক এইরকম ঠিক এইরকম এটা একটা পুরাতন গাড়ি থেকে ল্যাম্বরগিনি তৈরি। আপনারা চাইলে এই মডেলের বিভিন্ন গাড়ি তৈরি করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা আরও তৈরি করি ব্যাটারি চালিত গাড়ি, ব্যাটারিতে চলে, একবার চার্জ দিলে আপনার দেড়শো কিলোমিটার যাবে। যে কোনো ব্যাটারি চালিত গাড়ি, যে কোনো ওটার একবারে সম্পূর্ণ নতুন পার্টস দিয়ে তৈরি করে দিই। যদি এরকম কারো প্রয়োজন হয় আপনারা আসুন আমাদের ওয়ার্কশপে, দেখে যান, দেখুন, দেখে তারপরে যদি মনে চায় আমাদের অর্ডার দেন। ওকে ভিউয়ার্স, দেখতে থাকুন। বন্ধুরা, রঙের কাজ চলতেছে এখন, পুটিং টানা হয়েছে, বসাইছে পিছনে, ওই যে পিছনে স্পলার তৈরি করে।
ভিউয়ার্স, তৈরি শেষে আমাদের গাড়িটা এই যে ঠিক এরকম দেখতে। আপনারা আপনারা যদি এরকম চান আমরা আরও তৈরি করে দিতে পারবো। যদি মনে চায় আসেন আমাদের ওয়ার্কশপে দেখেন, ভিজিট করেন, আমাদের অর্ডার দেন, আমরা তৈরি করে দেবো। একদম হান্ড্রেড পারসেন্ট হুবহু এরকম হবে ল্যাম্বরগিনি। ওকে ভিউয়ার্স, তো দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো কাজে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।